নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে হাতের রেখায় কোথায় ত্রিভুজ চিহ্ন থাকলে কি ফল পেতে পারেন, দেখে নিন ভিডিওতে। সকলের হাতে কম বেশি নানান ধরনের নানান আকৃতির চিহ্ন থাকে। সাধারণত হাতের যে সকল চিহ্নগুলো থাকে সেগুলো হলো চতুষ্কোণ চিহ্ন, তারকা চিহ্ন, জব বা দ্বীপ চিহ্ন, ক্রস চিহ্ন। আর এই চিহ্নগুলোকে দেখে কোনো মানুষের ভাগ্য জানা সম্ভব। এক কথা বলতে গেলে হাতের রেখায় যেমন গুরুত্ব রয়েছে তেমনি গুরুত্ব আছে এই চিহ্নগুলোর। আর তাই এই গুরুত্বপূর্ণ কথা ভেবে এখানকার আলোচ্য বিষয় ত্রিভুজ চিহ্ন নিয়ে। এই চিহ্ন ত্রিভুজের মতো দেখতে বলে ত্রিভুজ চিহ্ন বলা হয়ে থাকে। তবে এই চিহ্নটি নানান ধরনের হয় এবং অবস্থান ভেদে ফলও ভিন্ন প্রকার হয়ে থাকে। এখন দেখে নেওয়া যাক এই ত্রিভুজ চিহ্নের কি ফল প্রদান করে থাকে। এক, এই ত্রিভুজ চিহ্নটি শনির ক্ষেত্রে থাকলে জাতক জাতিকারা গুপ্তবিদ্যায় বিশেষ পারদর্শিতা লাভ করে থাকে। দুই, ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্নটি চন্দ্র স্থানে থাকলে জাতক কবি, শিল্পী অথবা ধার্মিক প্রকৃতির হয়। তিন, এই ত্রিভুজ চিহ্নটি শুক্র স্থানে থাকলে ভালোবাসা পরীক্ষা করেই তবে জাতক জাতিকা প্রেমে লিপ্ত হয়। এখানে ভালোবাসা বুঝে শুনে তারপরে প্রেমে লিপ্ত হয়ে থাকে জাতক জাতিকারা, এই শুক্র স্থানে ত্রিভুজ সাইন থাকলে। চার, ত্রিকোণ চিহ্ন বুধের ক্ষেত্রে থাকলে জাতকের জীবনে পেশাগত দিক নানান রকম সমস্যার সম্মুখীন হয়, তবে এর বিদ্বান ও রাজনীতিজ্ঞ হয়ে থাকে। পাঁচ, রবির ক্ষেত্রে এই ত্রিভুজ সাইন থাকলে জাতক জাতিকারা নাটক, কলাবিদ্যায় বা বিজ্ঞান বিশেষ পারদর্শী হয়ে থাকে। রবির ক্ষেত্রে ত্রিভুজ সাইন শুভ, এর দ্বারা ধন ও খ্যাতি অর্জন করে থাকে জাতক জাতিকারা। ছয়, যদি চন্দ্রের ক্ষেত্রে নিচের দিকে ত্রিভুজ চিহ্ন থাকে তবে জাতক বিশেষ সম্মান লাভ করে থাকে। এই চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ সাইন সম্মানের প্রতীক হয়ে থাকে। সাত, ত্রিভুজ চিহ্ন যদি মঙ্গলের ক্ষেত্রে থাকে তাহলে জাতক জাতিকারা অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে থাকে এবং রণনীতি কৌশল সম্পর্কে তাদের ধারণা থাকে অগাধ। আট, বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্বে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তবে জাতক জাতিকা নিজের ইচ্ছা শক্তিতে বৈজ্ঞানিক উপায়ে কাজে লাগায়, এতে বৈজ্ঞানিক জ্ঞান বৃদ্ধি পায় বৃদ্ধাঙ্গুলের ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক জাতিকাদের। কিন্তু বৃদ্ধাঙ্গুলের একেবারে গোড়ার এই চিহ্ন থাকলে জাতকের জীবনে দুর্ভাগ্য ঘটে। নয়, অনামিকার প্রথম পর্বে এই ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক জাতিকা প্রসাধন ও সৌন্দর্য সংক্রান্ত বিষয়ে পারদর্শী হয়ে থাকে এবং অনামিকার তৃতীয় পর্বে ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক অত্যাধিক সত্য কথা বলে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।